Mukhorochok Rannaghare সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি চালতার আচার। তো চলুন বন্ধুরা, এবার আমি চালতার আচারটা কিভাবে বানাবো দেখে নিই। গোটা চালতাটাকে ভালো করে ধুয়ে কেটে তারপরে আমি ওটাকে পিস করে করে পেছনের সবুজ অংশটা ফেলে আমি এরকম সরু সরু করে পিস করে নিয়েছি। করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে এর কষটা বার করে এবার নুন হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে ভাপ দিলে এর ভেতরের কষটা আরও ভালোভাবে বেরিয়ে যাবে। তারপরে আমি এটাকে আর একটু শিলনোড়ায় থেতো করে নেব। চালতাগুলো আমার থেতো করা হয়ে গেছে, শিলনোড়ায় আমি থেতো করে নিয়েছি। দেখুন এইভাবে হালকা করে একটু করে সবগুলোকে থেতো করেছি। থেতো করে নিলে কি হয়, আমি এটা আখের গুড় দিয়ে করব, এর মধ্যে মিষ্টি মশলাগুলো ভালোভাবে যাবে, সেই কারণে থেতোটা করে নেওয়া। এবার আমি একটা এর জন্য ভাজা মশলা তৈরি করব। এই চালতার আচারের জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করব। তো ভাজা মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি জিরে, গোটা ধনে, মৌরি, গোল কালো গোলমরিচ আর অল্প একটু মেথি। এগুলো আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। গ্যাস অন করে কড়াইটা আমি গরম করে নিয়েছি। এবার আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খালি খোলায় নাড়িয়ে একটু ভেজে নেব। মশলাটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। খুব একটা মিহি করিনি, অল্প একটু মোটা রেখেছি। এবার গ্যাস অন করে কড়াটা আমি বসিয়ে গরম করে নিয়েছি। আমি আচারটা সর্ষের তেলে করব, তাই এতে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। তেলটা বেশ গরম হয়েছে। এবার আমি ফোড়নের জন্য এতে ব্যবহার করব চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প একটু এক চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে নাড়িয়ে নিচ্ছি। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে চালতাগুলো একে একে ঢেলে দিচ্ছি। ফোড়নের সাথে ভালোভাবে চালতাগুলোকে মিশিয়ে নিচ্ছি।
এই চালতার সঙ্গে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। টক ঝাল মিষ্টি আচার কে না ভালোবাসে, কিন্তু এই চালতার আচার খুবই সুন্দর লাগে খেতে। লোকে আমি দশ মিনিট মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। দেবো এর মধ্যে আখের গুড়। আখের গুড়টা এখানে পরিমাণে দুশো গ্রাম আছে। আর গুড় দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে দেব। যতক্ষণ গুড়টা না গলছে ততক্ষণ এটাকে ভালোভাবে নাড়াতে হবে। খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায়। দেখুন গুড়টা বেশ সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আবার এক বাটি মতো চিনি। গুড় চিনি মিশিয়ে আচার করলে আচারের টেস্টটা খুব সুন্দর আসে। আর দেব এক চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে আচারটা অনেক দিন বয়েমে সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হবে না। এবার ভালোভাবে চিনিটার সঙ্গে মিশিয়ে আমি নাড়াচাড়া করছি যাতে ভালোভাবে চিনিটার মধ্যে মিশে গলে যায়। এই চালতার আচার রান্না করতে করতে আমার ছোটোবেলার একটা ঘটনা মনে পড়ছে। ঘটনাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই Chalta একবার আমি আমার পাশের বাড়ি গাছ আছে, সেখানে গাছে প্রথমে তো বড় গাছ, আমি উঠতে পারছি না, তো ওনাদের একটা মই আছে। এবার সেই মইটা নিয়ে দু তিনজনে আমরা Chalta গাছে উঠেছি, Chalta চুরি করব। ছোটোবেলার ব্যাপার, চুরি করে খাওয়াটা একটা আলাদা আনন্দ। তো Chalta চুরি করতে উঠেছি, অনেক Chalta নিচে ফেলেছি। এবার সেই বাড়ির মেসোমশাই হঠাৎ দুপুরবেলা জেগে গেছেন ঘুম থেকে। এবার জেগে উনি Chalta তলায় গিয়ে দেখেন আমরা গাছের মাথায়। তো উনি আমাদের মজা করেই হোক আর আমাদের শাস্তি দেওয়ার জন্যই হোক, সে মইটা উনি কেড়ে নিয়েছেন। এবার আমরা আর নামবো কী করে, গাছে বসে কান্নাকাটি জুড়ে দিয়েছি। তারপরে ওনাকে অনেক বলে কয়ে সেই মই উনি দিতে আমরা নেমে আসলাম। তো আমরা চালতায় হাত দিইনি, আমরা বাড়িতে ছুট। তো খুব মনে পড়লো, তো গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চালতার আচারটা আমি প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে এনেছি। গুড়টা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেব। এই চালতার আচারের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারাই আমার প্রেরণা। আপনারা যদি কমেন্ট করে ভালোভাবে জানান তাহলে আরও ভালো ভালো রান্না করার আমি আরও উৎসাহ পাবো। এবার আমি ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি পুরোটা।
দিয়ে আর একটু নাড়িয়ে নেব। এটা খুব একটা শুকনো হবে না, এরকম মাখা মাখা থাকবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে প্লেটে নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি।